যে every external affair of a matter has a corresponding internal conception of the mind. এই সেন্টেন্সটা তিনি লিখছেন এবং বললেন। মাওলা হুসেনের ভাষণটা নিয়ে বসে আমাকে একদিন এটা পুইরা বসছিলেন। তাহলে এই যে সুবহান আল্লাহ, সুবহান শব্দের অর্থ হলো সাঁতারু, এটা ক্রিয়াপদ হলো সাব্বে, সাব্বে সাঁতার কাটা। কি বকরির সাথে? One who knows how to. সিয়াম শব্দের অর্থ হলো, বাংলা শব্দ হলো বিরত বা বারিত, ইংরেজিতে বলে রিজেকশন। ওই যে কাপড় এটা গায়ে দিতে দিতে পুরানো হয়ে গেছে গা, ওটা কি করলাম? রিজেক্ট। ওটার গায়ে দিলাম না, মুসা মাসির মধ্যে লাগাই দিলাম। কথা বুঝছে? তাইলে সিয়াম শব্দের অর্থই হচ্ছে বিরত বা বারিত থাকা। আমি কি থেকে বিরত থাকবো? শেষ রাত্রে খাইলাম, সারাটা দিন গেছে, মাগরিবের আজান দিছে, তখন আবার ইফতারের সময় হইছে, তখন আমি খাইলাম। তাহলে আমি পানাহার থেকে এই সময়টুকু বিরত থাকলাম, মুখের কাণ্ডটা থেকে দূরে থাকলাম। কি খাইলাম? জিহ্বাটা থেকে আমি দূরে থাকলাম, খাইলাম না। এই পানাহার থেকে দূরে থাকা এইটা সহজ ব্যাপার। অর্থাৎ আমার এই অর্গানিক যে সিস্টেমগুলো আছে, চোখে দেখবে না, কি মুসিবত, মুঞ্জি থাকবো সারাদিন, মুঞ্জি থাকবো, দেখবো না, কারোরই দেখবো না। আচ্ছা, এই যে আমি দেখবো না কইছি, চোখ মুঞ্জি থুইছি, হায় রে হায়, যা দেখছি ওগুলো মনের চোখের মধ্যে ভাসতেছে না, তাহলে দেখা কি বাদ আছে? কি মুসিবতের কথা। দেখছেন কাহিনীগুলা? যা আমি আগে দেখছি, আমি চোখ মুঞ্জি আমি দেখবো না, কত কি যে দেখছি ছবি বাসে, ওই দেখা দেখি আরো না দেখাও যে না হয়, কি একটা কথা বিপদে পড়া। তাহলে কি আমার দেখা থেকে আমি বিরত থাকলাম? না। এই যে সকল, এই সকল ইন্দ্রিয়গুলিকে তার কার্যক্রম থেকে বিরত রাখার যে পদ্ধতি, এর নাম হলো সিয়াম। বিরত থাকবো। এই বিরত থাকার যে কার্যকলাপ, এর নাম হলো, পদ্ধতিটার নাম হলো সালাত। এই জন্য যেখানে আপনি সালাত পাবেন ওখানে সিয়াম আসবে। আর ওই দেখাটা যখন আমার দূর হয়ে গেছে গা, মোহ লোভ লালসা বিষয় বাসনাগুলি আমি ত্যাগ করতে পারছি, তখন ওইটা আমার হয়ে গেছে গা জাকাত। ওগুলো যেই জাকাত, তার নাম হয়ে গেছে গা আপনার কুরবানি। কথাগুলি একটার সঙ্গে আর একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত, শুধু নামের মাত্র ব্যতিক্রম। যাহা জাকাত তাহাই কুরবানি, যাহা জাকাত তাহাই কুরবানি। ত্যাগ ত্যাগ করলাম, জাকাত মানে আমার ভিতরে যা ছিল খালি করে দিলাম। এই যে পদ্ধতি, মোহর অংশটুকু আমি মন আমার, আমি এই যে নিষেধ করতেছি যাস না, যাস না, যাবো না যাবো না, বিপদ আছে বিপদ আছে, ওই আমার মন উন্তি আমার খালি নিয়ে যায়। আমি সে যাবার চাই না, আমি বুঝতাছি যে উনি গেলে আমার এই বিপদটা হবে না, এটা আমার মনে বুঝতেছে। আমি যাবো না যাবো না যাবো না, এই না না করতে করতে যেন আমাকে ধাক্কা মেরে কেরা জানি নিয়ে গেছে। তাহলে আমি কি বিরত থাকতে পারছি? এই জন্য সিয়াম যেটা, বসে না বসে, সিয়াম ওইরকম। আর সালাদ কোনটা দেন কিরকম এক সূত্রের গাথা। ওই আমি আগেই যে বললাম যে ওয়াক্তিয়া সালাতের মধ্যে যে পাঁচটা শর্ত আছে, এই শর্তগুলির মধ্যে কিয়াম রুকু সেজদা সালাম, কিয়াম রুকু সেজদা পর্যন্ত হইলো আমার সালাত। তারপর আমি দুনিয়ায় ঢুকলাম, এর মধ্যেই যদি আমার দুনিয়া ঢুকে তখনই আমার সালাত শেষ। অথচ আমি একেবারে ডাটে শেষ করে সেই মুনাজাত কুয়াত বৈঠক পর্যন্ত গেলাম গা। এটা আমার আত্মপ্রবঞ্চনামূলক সান্ত্বনা মাত্র। আমি নিজেই নিজেকে ফাঁকি দিলাম, আমার ভিতরে কি ঘটলো আমি দেখলাম না, হইল না। এই জন্য কিন্তু মানুষের জীবনটাকে তার দেখতে হবে। এর নাম জীবন দর্শন, জীবনের প্রতিচ্ছবি। এই আমার এই যে মানুষ নামক প্রাণীটাকে যে বানাইছে আল্লাহ, শুধুমাত্র একমাত্র মানুষ নামক প্রাণীর মধ্যেই আল্লাহর বিকাশ সাধন হবে। আল্লাহ জেগে উঠবেন কোন প্রাণীর ভিতরে? শুধুমাত্র মানুষ নামক প্রাণীর ভিতরে তিনি জেগে উঠবেন। আর সকল জীবের ভিতরে তিনি বিরাজিত আছেন, কিন্তু প্রতিনিধিত্ব সত্তা নিয়ে জেগে ওঠার একমাত্র অবকাঠামো এই মানুষ নামক প্রাণী। এখন ধরেন এই যে ট্রেনে আসলাম, দেখলাম ওই ট্রেনে যে নম্বর আছে 1406 নম্বর বগি, ওর নিচে লিখে দিচ্ছে সুবহান আল্লাহ, আরবিতে লিখে দিচ্ছে সুবহান আল্লাহ। গাছে গাছে মাঝে মাঝে লিখিত হয় ওই টিন দিয়ে, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আর রহমান আর রহিম, লেখা যায়। এখন কিন্তু দেখা যায় এগুলা রাস্তায় দেখি, আমিও দেখলাম। সুবহান শব্দের অর্থ হলো সাঁতারু, যে ব্যক্তি সাঁতার কাটতে পারে, তলানি পানির মধ্যে, বড় নদীর মধ্যে নৌকা জাহাজ তলায় গেছে এবং সাঁতার কাটি কাটি যাইতেছে, ভাসমান থাকতে পারে। যিনি ভাসমান থাকতে পারেন, সাঁতার কাটতে পারেন, তলায় না যান, তার নাম হইল আরবি ভাষায় সুবহান। সাঁতারু আরবি ভাষায় বলা হয় সুবাহান, বাংলা ভাষায় বলা হয় সাঁতারু, ইংরেজিতে বলা হয় সুইমার। বুঝছেন? এখন সুবহানের সাথে কি দেওয়া আছে? আল্লাহ। সুবহান আল্লাহ মানে কি? আল্লাহ সাঁতারু, আল্লাহ সাঁতারু, আল্লাহ সাঁতারু, আল্লাহ সুইমার, আল্লাহ সুইমার, আরবি সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। কথা বুঝছেন? তাইলে আমার আল্লাহ সাঁতার পারবে জানে, তাহলে আমি পারি কি না? আমি যদি সাঁতার কাটবেন না পাই, এই সুবহান আল্লাহ সুবহান আল্লাহ বলে আমার আল্লাহ তো সাঁতার কাটবেন জানেই, ওটা বলে আমার কোনো লাভ আবো? আমার আল্লাহর গুণের মতো, আমি আমার আল্লাহর গুণের মতো আল্লাহ যে সাঁতার কাটতে পারে, আমারও ওই সাঁতার কাটা শিখতে হবে। তাহলে সে তার গুণটা আমার মধ্যে আসলো। যে ব্যক্তি আল্লাহর গুণ অর্জন করেছেন তিনি উত্তম রেজিক প্রাপ্ত। চিন্তা করছেন? আল্লাহর গুণ যিনি অর্জন করেছেন, একটা গুণ অর্জন করলেও ওই গুণে তিনি উত্তম রেজিক প্রাপ্ত, এবং তিনি হলেন আল্লাহর ওই গুণের প্রতিনিধি। চিন্তা করছেন কথাটা? এখন তাহলে সুবহান আল্লাহ, আল্লাহ সাঁতারু, এইটা যদি কই সুইমার আল্লাহ, আল্লাহ সাঁতারু, এগুলোতে আমাকে ওইটা অর্জন করতে হবে, ওই গুণবাচক নামটা। সাঁতার পারবেন গেলে কারোর মাথার মধ্যে যদি বোঝা থাকে, এই যে আধ্যাত্মবাদ কোনো থাকে, দেখেন আগেই বলছি, সদরুদ্দিন খাজা বাবা কেবলাজান পরিষ্কার করে বলে দিয়েছেন, লিখেও দিয়েছেন। আমাকে বলছেন একদিন ওই মাওলা হুসেনের ভাষণটা নিয়ে বসে আমাকে একদিন এটা পুইরা বসছিলেন, তিনি কি বললেন যে every external affair of a matter has a corresponding internal conception of the mind. এই সেন্টেন্সটা তিনি লিখছেন এবং বললেন, দেখা যায় এমন দৃশ্যমান প্রত্যেকটা বস্তুর ওই সম্পূরক একটা আত্মিক দিক আছে, আভ্যন্তরীণ দিক আছে। তাহলে এই যে সুবহান আল্লাহ, সুবহান শব্দের অর্থ হলো সাঁতারু, এটা ক্রিয়াপদ হলো সাব্বে, সাব্বে সাঁতার কাটা। কি বকরির সাথে one who knows how to swim, কিভাবে সাঁতার কাটতে পারে এটা যে জানে, কি বকরি কাটে, এটার নাম হলো ক্রিয়াপদ সাব্বে, সুইম, সাঁতার কাটা। যে জানে তার নাম হলো সাঁতারু, জানে পারে। তাহলে এখন মাথার মধ্যে যদি 10 সের বোঝা থাকে বা 20 সের বোঝা থাকে, পিঠের মধ্যে 5 কেজি 10 কেজি যদি বোঝা থাকে, ওটা নিয়ে পানির মধ্যে আমরা সাঁতার কাটা পাবো? সম্ভব হবে না। যেহেতু মাথায় আমার বোঝা, সাঁতারে আমি তলায় যাবো। পিঠির মধ্যে বোঝা, সাঁতার কাটার পাম না, বোঝার ভরে আমি তলায় যাবো। এই দৃশ্যমান বোঝা ভরে আমি তলায় যামুগা, আমার মাথার মধ্যে মনের মগজের মধ্যে অসংখ্য বোঝা, অসংখ্য চিন্তা, অসংখ্য বিষয় বাসনা পাওয়ার ভাবনা আমার মনের মধ্যে আছে, মাথার মধ্যে আছে। এত বোঝা, মনের এই চিন্তার বোঝা নিয়ে আমার সাঁতার কাটা হবে না।